প্রায় দিনই ভাবি যে হাজব্যান্ডের সাথে একটু বাজারে যাব, কিন্তু সময়ের জন্য আর হয়ে ওঠে না। তো আজকে একসাথে দুজনে বাজার করতে গিয়েছিলাম, কিনে এনেছিলাম পাবদা মাছ। মাছগুলো কিন্তু বেশ টাটকা ছিল। তো বাজার থেকে এসে আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এরপর ধুয়ে লবণ হলুদটা মাখিয়ে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করতে রেখে দেবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব pabda macher jhol begun alu bori diye। আমি রোজ যা রান্না করি প্রায় দিনই তোমাদের সাথে সেটাই শেয়ার করি, যেটা ঘরে রান্না হয়। আলাদা করে কোনো কিছু করে ওঠা সম্ভব হয় না। তো আজকে মাছগুলো আনলাম, ভাবলাম রান্নাটা তোমাদের সাথে শেয়ার করি। একদম ঘরোয়া পদ্ধতিতে যেমনভাবে আর পাঁচজন রান্না করে সেভাবেই রান্না করছি। শুধু এখানে আমি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করব না, আমি এখানে কাঁচা লঙ্কাটাই দিচ্ছি। এখানে দেখো হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়ো নিয়েছি আর আদা আদা বাটা নিয়েছি। তোমরা চাইলে কিন্তু আদার সাথেই কাঁচা লঙ্কাটাকে বেটে নিতে পারো। মাছটা ভালো করে লাল লাল করে ভেজে নেওয়ার পর ওই তেলেই আমি বেগুন আর আলুটাকে এইভাবে লবণ হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু বেগুনটা আর আলুটা আলাদা আলাদা ভাজতে পারো, কিন্তু আমি এইভাবে একসাথেই ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে দেখো তুলে নিলাম। এরপরে আমি দিয়ে দিলাম তেলের ওপর কালো জিরে ফোড়ন, আর যে মশলাটা আমরা করে রেখেছিলাম সেটা আমি একটুখানি জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো আমি মাঝখান থেকে চিড়ে দিয়েছি। তো যাই হোক, ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখো একটুখানি ভালো করে তেল ছেড়ে দিলে আর কাঁচা গন্ধটা মশলা থেকে চলে গেলে আমি আলু আর বেগুনটা এখানে দিয়ে দেব। আলু বেগুনটা দেওয়ার পর আমি এখানে বড়িটাও দিয়ে দেবো। আমি বড়িটা ভেজে রেখেছিলাম আগে, সরি আমি দেখাতে ভুলে গেছি। তো এবার দেখো লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আবার ভালো করে সব কিছুকে একসাথে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু প্রায় দিনই অনেকের বাড়িতেই আশা করছি হয়ে থাকে। আমি যেভাবে করি তোমাদের সাথে সেইভাবেই শেয়ার করছি। তো দেখো বেশ ভালো করে সব কিছু কষিয়ে নিতে হবে। তেলটা একটু সেপারেট হয়ে গেলে, মশলাটা ভালো করে কষে গেলে আমি এখানে দিয়ে দেব জল। তোমরা চাইলে এখানে উষ্ণ গরম জলও ব্যবহার করতে পারো, আমি নর্মাল ওয়াটারই দিয়েছি। তো আমি এখানে প্রায় দু বাটির মতন জল দিয়েছি, কারণ আমি এটা ঝোলো ঝোলো করব। তো দেখো ভালো করে এবার ঝোলটা ফুটে উঠলে আমি মাছগুলোকে দিয়ে দেব। তো দেখো মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি একে একে করে। আমি এখানে এরকমভাবে একটা প্যানে রান্নাটা করেছি, তোমরা চাইলে কড়াইতেও করতে পারো। আমি আসলে এটাতে করেছি যাতে মাছগুলো ভেঙে না যায় তার জন্য। তো দেখো ভালো করে মাছগুলো দিয়ে এবার আমি সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। তো তো আমি মাছটা প্রায় এইভাবে ফুটিয়ে নেব প্রায় পাঁচ থেকে দশ মিনিট মতো, মিডিয়াম আছে বা হাই আছেও তোমরা ফোটাতে পারো। তো দেখো মাছটা ফুটে গেছে ভালো করে, আমার রান্নাটা একদম হয়ে গেছে। তো এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো এই হলো আমার ফাইনাল লুক। আজকে আলু বেগুন বড়ি দিয়ে pabda macher jhol, এটাই আজকে আমরা lunch এ খাবো। তো তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটিকে একটি লাইক।